আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি সকাল সকাল, একদম ফ্রিজের কাছে চলে গিয়েছিলাম। আজকে রান্না করব গরুর মাংস, রান্না করব মুখি দিয়ে মিরকা মাছ, আর রান্না করব সবজি। আমার ছেলের আবার সবজি না হলে হয়ই না। তো গরুর মাংস রেখে দেবো। আর নিবিড়ের আব্বু আবার এক জালের মাংস, মানে প্রথমবার মাংস রান্না করে যে সাথে সাথে খাওয়া ও খায় না, অন্তত 2-3 বার গরম করতে হবে, মানে দুদিন পরে ও খাবে, এরকম করে একদম ভাজা ভাজা করে খাবে। এরকম মাংস ও খুবই পছন্দ করে। তো আজকে ভাবলাম যে একটু সময় পেয়েছি, আজকে রান্না করে রেখেই দেই। আবার ভাববেন না যে আমি গোসলের বালতি দিয়ে আমি মাংস গরুর গোশত ভিজাচ্ছি। তো এখানে এইটা হচ্ছে আমার ডিটারজেন্ট পাউডারের সাথে এই বালতিটা ফ্রি পাইছিলাম। প্রায় 5-7টা তো হবেই। দু তিনটা আপাকে দিয়েছি। তারপর অনেক বড় বড় ডিশ পেয়েছিলাম, এই বড় বড় লাল, তো সেগুলো ব্যবহার করছি। আর অনেকগুলো মাংস ভিজাইলে না আর এরকম বড় একদম বলে আর হয় না, মোল্ডে আর হয় না, দেখা যায় যে বালতি ছাড়া আর হয় না। তো দু একটা বালতি এরকম রেখেছি, বেশি মাংস হলে এরকম বালতিতে ভিজাইলে সুবিধা হয়, অনেক তাড়াতাড়ি বরফটা সেরে যায়। এদিকে মাংসটা ভিজে এখন রান্নাটা উঠায় দেব। এখনও মুরগি ছেড়ে দেইনি বললেই চলে। তো ভাবছি যে আগে মাংসটা ভিজিয়ে তারপর মুরগিগুলোকে ছেড়ে দিয়ে সোজা রান্নার কাছে চলে যাব। এখনও কে চা খায়নি, তো এখনও কেউ ওঠেনি, উঠবে। তো উঠলে নিবিড়কে আবার হাত মুখ ধোয়া দিয়ে তারপরে চার কাছে আসব। আর দেখা যায় যে আমি রান্নার কাছে চলে আসলে এদিকে নিবিড়ও সাথে সাথে উঠে যায়, তখন আবার আবার সমস্যা হয়ে যায়। আর ঘুম থেকে উঠেই দেখা যায় যে আমার শ্বশুর যদি সকাল সকাল পেপার দেয়, তো আমার শ্বশুর তো পেপার পড়তে চলে যায়। আর নিবিড় যদি সাথেই ওঠে আমার শ্বশুরের, তখন হয়তো আমার শ্বশুর সুন্দর করে ওকে হাত মুখ ধুয়ে দেয়। তো এক একদিন ওকে আবার আমি নিজেই করে দিই, কারণ আমার শ্বশুর পড়তে বসলে আর উঠতে চায় না, মানে সে পছন্দ করে না আর কি। খবর টিভির সামনে খবর যখন হবে আর পেপার পড়া, এই দুটো সময় যদি তাকে ডিস্টার্ব করা যায় সে খুবই বিরক্ত হয়। তো ওই জন্যেই আর পেপার পড়ার সময় আর আমার শ্বশুরকে ডিস্টার্ব করি না। আর আমার শ্বশুরই সুন্দর করে নিবিড়কে একদম সকালবেলা ঘুম থেকে উঠে ওকে রেডি করে দেয়। তো এখন মুরগিটা ছেড়ে দেব, ছেড়ে দিয়ে সোজা নিবিড়কে ডাকছে আমার শ্বশুর, ওঠেনি। তো নিবিড় আবার সকাল সকাল উঠলে আমাদের একটু সমস্যা হয়, ও যত দেরিতে একটু ঘুম থেকে ওঠে দেখা যায় আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়। আর ও উঠলে দেখা যায় যে ওর কাজ যেখানে আমি আধা ঘন্টাতে করব সেখানে আমাকে 2 ঘন্টা লাগিয়ে দিবে, সবারই এরকম। এত দুষ্টুমি করে নিবিড়, এটা ওটা আছেই সারাক্ষণ ওর সাথে একদম চিল্লাপাল্লা শুরু, মানে চিল্লাপাল্লা লেগেই থাকে বাড়িতে ওর জন্য।
এটা থেকে ওটা করবে, ওটা ধরে ওটা করবে, আছেই। দেখা যায় যে কাজের থেকে অকাজটাই বেশি করে আমার ছেলেটা। তাই তো মুরগিটা সুন্দর করে রেখে দিয়েছি। এদিকে আমি ভয়েস দিচ্ছিলাম, আমি জানি না কি কারণে আমার এত ঢেকুর উঠছিল গলা দিয়ে, একদম বুকটা ব্যথাই হয়ে গেছে এরকম অবস্থা। প্রায় অনেক এক বছর পরে আমার ঢেকুরটা উঠলো। দেখা যায় যে 30 সেকেন্ড 40 সেকেন্ড পর পর ঢেকুর উঠছে, আর ভয়েস দিতে পারছি না। তো আধ ঘন্টা পর আবার নতুন করে ভয়েস দিচ্ছি, একদম বড় বড় নিঃশ্বাস ফেলে পানি খেয়ে তারপর। তাই তো ছেলেকে নিয়ে চলে আসলাম হাত মুখ ধুয়ে দিতে। আমার ছেলেটা না ওইভাবে পারে না, দেখা যায় যে কুলিটাও ভালো করে করবে না, কুলকুচি ভালো করে করে না, মুখের ভিতর অমনি থেকে যায় সব। তো রাত্রিবেলা ব্রাশ করায় দিলে সকালের দিকে একটু সুবিধা হয়, সকালে আর একটু হাত মুখ ধুয়ে কিছু খেয়ে তারপরে আবার ব্রাশ করে দেয়। তো ওর দাদি তো যতবার ও ভাত খাবে ততবার ওকে ব্রাশ করতে হবে, আমার শ্বশুরও তাই করে। তারপরে আমার ছেলেটার দাঁতগুলো কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে, কি আর বলবো। হয়তো দাঁতের মধ্যে এমন, ও না দাঁত ব্রাশও করতে দিতে চায় না, সব কিছু যেন জোর করেই করতে হয়। তো ঘুম থেকে উঠে ওকে আবার মাথায় পানি, একটু চোখে মুখে বেশি করে পানি, হাতে পায়ে পানি দিলে দেখা যায় একটু অনেকটা সময় ভালো থাকে। আর আমার ছেলে তো একটুতেই একদম মাথা গরম করে ফেলে, মানে আমার ছেলে তো একটু সমস্যা আছে, আপনারা তো জানেন, ওকে সবসময়ের জন্য ওকে ঠান্ডাই রাখতে হয়। তো এই তো চলে আসলাম। পাউরুটিগুলো একটু গরম না করলে হবেই না, এরকম পাউরুটি আবার গরম না করলে খাইতে পারি না। তা আজকে এটা খাবো, গতকালকে খেয়েছি ঘি দিয়ে, তো আজকে খাবো মধু দিয়ে। মধুগুলো অনেক মধু আমার শ্বশুর এনে রেখেছে। আমার শ্বশুর মাঝে মাঝে এমন এক কিছু মানে বেশি বেশি কিনে রাখে যে তো না খেলে নষ্ট হয়ে যায়। তো প্রায় 4-5 কেজি মধু নিয়ে আসছে। তো আমি মধু বেশিরভাগ সময় আমরা এইভাবে রুটি দিয়ে, তারপরে গরম মুড়ি দিয়ে সুন্দর করে মাখিয়ে আমার শ্বশুরও পছন্দ করে। মধু দিয়ে পাউরুটিটা আমার খুব পছন্দ। তো আজকে এরকম করে মধু না খেলে আর শেষ হবে না। তো আমার শ্বশুরকে বললাম যে ভালো হয়েছে, মধু দিয়ে পাউরুটিটা খেয়ে খেয়ে মধুগুলো শেষ করতে হবে, তাছাড়া নষ্ট হয়ে যাবে। বেশি দিন হলে না মধুটা একদম কালো হয়ে যায়, নিচে কেমন যেন চিনির মতো জমে, আমি জানি না। এটা হচ্ছে চাকের মধু, একদম পিওর অরিজিনাল মধু, খুবই স্বাদের মধু। তো আমি না খালি মধু ওইভাবে খাইতে পারি না, একটু রুটি মুটি হলে তখন দেখা যায় দিয়ে খাইতে অনেক মজা লাগে। এদিকে তুলসী পাতাটা আনিনি, আমার শ্বশুর বলছে, মানে আগেই বলে, চা করার আগে বলে তুলসী পাতা তুলে এনেছো? তো বললাম যে ওটা আর বলতে হবে না, আপা তুলে আনছে, আজকে আমি ভুলে গেছি। দেখা যায় যে সকালবেলা হাত মুখ দিয়ে তুলসী পাতা গাছ থেকে তুলে এনে তারপরে আমি হাত মুখ ধুইতে যাই। আজকে কেমন যেন ভুলেই গিয়েছিলাম। আজকে ঘুম থেকে উঠে সোজা ফ্রিজের কাছে গিয়েছিলাম, আর কেমন যেন মাংসটা মানে ফ্রিজ থেকে বেরই করতে পারছিলাম না, একদম কেমন হয়ে গেছিলো। তাই তো চা খাই, তারপরে রান্নার কাছে চলে যাব। আজকে গরুর মাংস রান্না করব, একদম হাতে মাখিয়ে সুন্দর করে রান্না করব।
পেঁয়াজটা মনে হচ্ছে কম হয়েছে না? না, পেঁয়াজটা আসলে অনেকটা বেশি দিয়েছি, কারণ মাংস পাতিলে দেওয়ার আগেই নিচে অনেকগুলো পেঁয়াজ আমি দিয়েছিলাম, যার জন্য পরে উপরে পেঁয়াজটা কম লাগছিল। তো একটু সরষের ডালটাও হালকা করে দিয়ে নিলাম। আজকে মাংসে না প্রচুর তেল, যার জন্য আর তেলটা বেশি দিতে হলো না, সয়াবিন তেলটা ওইভাবে দিলাম না। পেঁয়াজ মরিচ মানে একদম নামানোর আগে পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে আবার সুন্দর করে ভেজে এরপর দিয়ে একটু দমে রাখলে বাস হয়ে যাবে। রান্নাবান্না মোটামুটি শেষ। এই তো ফুলের বাগানে চলে আসছি। আকাশটাও না অনেক মেঘলা মেঘলা করছে, মনে হয় বৃষ্টি চলে আসবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।